শেরপুরে শ্রীবরদীতে চাঁদার দাবিতে দুই রিকশা চালকের ওপর হামলা ঘটনার সুষ্ঠু বিচারের দাবিতে ও মামলা না নেয়ার প্রতিবাদে মানববন্ধন করেছে ভুক্তভোগী পরিবারসহ এলাকাবাসী। আজ দুপুরে পৌর শহরের শেখদি এলাকায় প্রায় ঘণ্টাব্যাপী এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, গত এগারো জানুয়ারি চাঁদা না দেওয়ায় সাতানি শ্রীবরদী এলাকার হাবি, তার ছোট ভাই বিল্লাল হোসেন, ভাগিনা বাইজিদ সহ কয়েকজন দুই রিকশা চালকের ওপর মারপিট করে। এ ঘটনায় গুরুতর আহত হয় শেখদি এলাকার রিকশা চালক শাহজাহান ও আকরাম হোসেন। পরে আহতদের ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনার পর রিকশা চালক শাহজাহানের বাবা ইদ্রিস আলী বাদী শ্রীবরদী থানায় অভিযোগ দায়ের করলেও মামলা নিতে গড়িমসি করছে পুলিশ।
যার কাছে যেমনে পা এরকমই নেয়, না দিলে আঙ্গরে মারধর করে।
নেওয়ার পরে আমারও একটাই ছিল, তিনজনের একটাই ছিল। আমরা ডেলি তিরিশ টাকা করে।
ওসি সাহেব বলতে চাই যে এক দূরত্বভাবে আসামিকে অ্যারেস্ট।